আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি শহীদ ডাক্তার ফজলে রাব্বি পার্ক, গুলশান, ঢাকা। এখানে আসলে পুরানো ইতিহাস বলতে এখানে আট দশ বছরেরও বেশি হবে যে ওই সময়টায় এখানে আসলে বস্তি ছিল। আমি নিজের চোখে অবশ্য দেখেছি। পরে আস্তে আস্তে ধীরে ধীরে ঢাকার উন্নয়ন কাজ অব্যাহত থাকার কারণে গুলশান, নিকেতন জায়গাগুলো আসলে আবাসিক হয়ে গেছে, যার কারণে জায়গাটা ভিআইপি হিসাবে পরিণত হয়েছে। ধীরে ধীরে জায়গাটা অনেক সুন্দর করে তুলেছে এবং সাথে দেখেন, সাথে সুন্দর একটা লোকেশন, গুলশান এক এবং পুলিশ প্লাজা এবং সাথেই আছে হাতির ঝিল, যেখানে মনোমুগ্ধকর দৃশ্য। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শক আসে হাতির ঝিলে একটু ফাঁকা জায়গায় হাওয়া বাতাস উপভোগ করার জন্য এবং একটু উন্মুক্ত জায়গায় একটু শরীরে একটু বাতাস লাগিয়ে ঘোরার জন্য। আর এই জায়গাটায় আমি এর আগে যখন গিয়েছিলাম তখন অবশ্য এত সুন্দর পরিবেশ ছিল না। অনেক দিন পরে গিয়েছি তো তো গিয়ে দেখলাম যে আগের থেকে অনেক সুন্দর করছে এবং অনেক ফুল গাছ লাগিয়েছে এবং বিকালে জগিং করার জন্য জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। অবশ্য ভিআইপি এলাকার ভিআইপিদের জন্যই অবশ্য জগিং করার জন্য জায়গাটা তৈরি করেছে। সাথে সাথে দূর দূরান্ত থেকেও মানুষ আসে। দেখেন পাশেই পুলিশ প্লাজা, কঙ্করের পুলিশ প্লাজা পাশেই, কিন্তু পাশে পার্কের পাশ দিয়ে সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে, দেখতেও অনেক সুন্দর। এটা হলো একটা গেট, ঢোকার জন্য যে গেটটা, এই গেটটা হইলো এইটা, এবং বসার জন্য সুন্দর স্পেস করে দিয়েছে। ভিতরে অনেকটা স্পেস, বাচ্চারা আছে খেলাধুলা করতে পারে এবং আরো রোমান্টিক রোমান্টিক দৃশ্য দেখা যায় ভিতরে ঢুকলে। এক কথায় জায়গাটা মোটামুটি অসাধারণ। কেউ না গেলে অবশ্য বুঝবেন না, ক্যামেরা তো সুন্দর দৃশ্য আনা যায় না, আর বিশেষ করে আমি আসলে মোবাইল দিয়ে ভিডিও করেছি তো, যার কারণেও অতটা ক্লিয়ার ভিডিও আপলোড মানে আপলোডটা করতে পারিনি। আর ক্যামেরা হইলে আরো সুন্দর আসতো। যাই হোক, যদি কেউ আশেপাশে থাকেন গিয়ে একবার দেখে আসতে পারেন, জায়গাটা অসাধারণ। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।